আমার ওইটা বল তোমার বলতে কিচ্ছু নেই আমার বিবেক বিবেকের মধ্যে ছাগলে পানি খাইছে আমার বিবেকে আবার খালি কাহি কেন নবন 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 গরম গরম বাই গেল বহনকারী আমি এবারও তোমাকে ডাকিনি তাই কি কি এরাই না খালি কো ডাকিনি আচ্ছা তোই চেহারা খারাপ না খুব ভালো ওই ফুলার কিন্তু স্থাসติก না দুই দিনের বেশি না ঠিকলো তো আমার কি ওটা হিউমানে নোডিক্স मारे মারতেই পাড়ি নেটওয়ার্ক ফাইনা

আমি বইরে থাকিয়া দেখবো তোমার সাইয়া আমি যখন ভালোবাসি তোমার মতো শরীরে কত মানুষ পাগল আল্লাহকে গানটা থামাই দিলা তেলে বীজ দেও কি মোটে দিবা না না দেব না প্রেম দাও তাহলে বীজ দেব না প্রেম দাও তাহলে বীজ দাও দাঁড়া হলে আমাকে

ভালোবাসা পাওনি পাইছি সাফার মধ্যে সব দাদা লক্ষিন্দর তোমাকে এরকম করে এরকম করে কি বল সোল্ডার টিপে দিল ও কইল কি তো তন্নগত হতে বিয়াদবী গচি তো সোল্ডার টিপে দিল আমি না করি নাই তাই তাহলে মাছ ধরতে হবে না মা না কেন যে তুমি আমার কথা শুনো না দুইবার গেছি বুঝছ হ্যাঁ খালি তোরই বলে আমি অনুমান করছি আমারে যা ভাই ভাই তুই আমি যাব আচ্ছা ঠিক আছে সত্যি রে তোর কোপাল ডাড়ি ভগবান راس কোপাল দিতে কেন যেমনি তোর চেহারা খান হ্যাঁ এমনি ডাকতেছে তোর আম্মা জানো

ওইখানে চুপটি করে বস মজার কপাল মানুষের এটাইকে নেয় আমার একে নাতি দেয় আচ্ছা আপনি কেন রেখেছেন আমরা প্রতিদিন এই গেটে স্নান করি আচ্ছা কাউকে দেখতে পাই না হুম মারা টুপি ইনকি ওকে ইনে তোমার কপালে নাই তোরে তো পামুই না তোকে ডিসটর্ব করব দাদা চুপ করবে না তুমি এই যে বললাম ওই যে তোমার জন্য দুটো পাঠিয়েছি নি বসে থাকো পাঠাইলি লাভ কি আইসি দুর্বল আচ্ছা শুনুন কেন কাছো কেন এই তুই আমাকে আমি গিয়ে জিজ্ঞেস করছি

প্রত্যেকদিন এই ঘাটে স্নান করেন সমস্যা নেই কেমনটা লাগে এই ছেড়ে মুখের ঘুরে ফাটতাছে হ্যাঁ নিজের নাক ধরছি মরা ছেড়ে ভুগলই বহে জীবনে সারা মানুষ চোখে দেহনি।। নেই এই ঘাটে সর্বপ্রথম আজকে আমরা এসেছি যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরতে পারবো আমরা কোথাও যাচ্ছি নি আপনাদের যদি স্নান করার

দাদা ওদের এইখানে স্থান করতে দেব না তাহলে বর্ষিকা ফেলতেই হচ্ছে হ্যাঁ ফালাবছি বর্ষি ফেললাম হাই গো ওই